নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই আবারও একটি নতুন ভিডিওতে। আজকে যাচ্ছি আন্দামান। এর জন্য ভোর 3টে নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছি। চারিদিকটা বেশ অন্ধকার মতো হয়ে আছে, সাথে তো ভীষণ কুয়াশা দেখতে পাচ্ছি। তো আমরা মা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। আমাদের এয়ারপোর্ট যেতে টাইম লাগবে 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যেই আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব। 5টা 50-এ আছে আমাদের ফ্লাইট। এয়ারপোর্টে ঢুকে গেছি, ভীষণ আনন্দ হচ্ছে। আমরা বেশ অনেকজন মিলে আজকে যাচ্ছি আন্দামান। আমাদের 7 দিনের ওখানে ঘোরা। এয়ারপোর্টে ঢুকে গেছি। এয়ারপোর্টে ঢোকার পর যা যা ফর্মালিটিস আছে সব কিছু একে একে আমাদের হয়ে যাচ্ছে। সিকিউরিটি চেকিং, বোর্ডিং পাস সব কিছু আমাদের মোটামুটি কমপ্লিট। এই দেখো, পেয়ে গেছি বোর্ডিং পাসের ticket.
Counter close the call for Hyderabad flight 6C 6623, 5:25 departure for Indigo Hyderabad. Any passenger waiting in queue for Hyderabad flight 6C 6623?
লাগেজও দেয়া হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে।
5:35 departure for Indigo Lucknow.
এবার আমরা যাচ্ছি আরও ভিতরে, যেখান থেকে এয়ারপোর্টের বাস আমাদের প্লেনের কাছে পৌঁছে দেবে। ভিতরে গিয়ে প্রথমে আমরা একটু কফি খেয়ে নিলাম। এয়ারপোর্টের ভিতরটা দেখেছো, ঠিক যেন মনে হচ্ছে শপিং মলের মধ্যে ঢুকে গেছি। এবার আমরা বাসে উঠছি। এই বাসই আমাদের প্লেনের কাছে পৌঁছে দেবে। এসে গেছি। প্লেনে ওঠার আগে সবাই মিলে একটু ফটোশুটও করে নিলাম।
এবার আমরা প্লেনে উঠছি। বসেও গেছি। এবার আমাদের আন্দামানের যাত্রা শুরু হলো। প্লেন এখন ছাড়ছে। টাটা বন্ধুরা, এখন এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।